আসসালামু আলাইকুম, হাসিবা কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আজ আপনাদের মাঝে খুবই চমৎকার একটি দুইতলা ফাউন্ডেশন দিয়ে চার বেডরুমের অনেক সুন্দর একটি বাড়ির ডিজাইন। এই বাড়িতে আমরা চারটি বেডরুম, একটি ড্রয়িং, একটি ডাইনিং, একটি কিচেন, দুটি ওয়াশরুম, দুটি বেলকনি, একটি ফুষ্টি ডিজাইন দিয়ে খুবই চমৎকার বাড়িটি বর্তমান বাজারে কত টাকা যাবে, খুবই সুন্দর একটি বাড়ির ডিজাইন করে দিয়েছি। দর্শক বন্ধুরা, আজকের বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি সিঙ্গাপুর প্রবাসী মোহাম্মদ সোহেল ভাই, ভাইয়ের জেলা কুমিল্লা, থানা মুরাদনগরে। তো ভাই প্রবাসী থেকে আমাদের সাথে যোগাযোগ করে সোহেল ভাইয়ের স্বপ্নের বাড়ির ডিজাইনটি বাই করে নিয়েছে। যারা এরকম নিত্য নতুন বাড়ি করার স্বপ্ন আছে, আমাদের মাধ্যমে ডিজাইন প্ল্যান করতে চাইলে আমাদের স্ক্রিনে থাকা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বিশ্বের যে কোনো দেশে থেকে, বাংলাদেশের যে কোনো জেলায় থেকে ঘরে বসে প্ল্যান করে নিতে পারেন। দর্শক বন্ধুরা, এই বাড়িটি বিস্তারিত ইনশাল্লাহ জানতে পারবেন। অনেক মিস্ত্রি কন্ট্রাক্টর বলবে কোনো ইঞ্জিনিয়ার প্ল্যান লাগবে না, তাদের থেকে দূরে থাকবেন, আমাদের থেকে ডিজাইন করতে হবে না। দর্শক বন্ধুরা, বাড়ি করবেন সারা জীবনের সঞ্চয় দিয়ে, নিজে নিরাপদ থাকবেন, ভবিষ্যৎ প্রজন্মকে নিরাপদ রাখবেন। দর্শক বন্ধুরা, এই বাড়িটির সম্পূর্ণ ডিজাইনটি দেখলে বুঝতে পারবেন কত ক্লাসিক্যালভাবে আমরা এই বাড়ির ডিজাইনটি খুবই চমৎকারভাবে করে দিয়েছি। এই বাড়ি করার আগে অবশ্যই একজন ইঞ্জিনিয়ারের মাধ্যমে ডিজাইন করে, ডিজাইনের আলোকে ভালো দক্ষ কন্ট্রাক্টরের মাধ্যমে ইঞ্জিনিয়ারের পরামর্শ করবেন, তাহলে ইনশাল্লাহ আপনার স্বপ্ন সঠিকভাবে বাস্তবায়ন করতে পারবেন। খুবই অল্প জায়গার ভিতরে আজকের এই বাড়ির ডিজাইনটি আমরা সাজিয়েছি, প্রত্যেকটি মেজারমেন্ট আমরা দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবো। দর্শক বন্ধুরা, বাড়ি করার আগে ভালোভাবে বুঝে শুনে আপনার বাজেটের আলোকে ডিজাইন করে বাড়ি করুন। অনেকেই স্বপ্ন একরকম থাকে, বাস্তবে আরেক রকম হয়ে যায়। তাদের উদ্দেশ্যে বলবো, বাড়ি যেহেতু একবার করবেন অবশ্যই ইঞ্জিনিয়ারের মাধ্যমে প্ল্যান করে নিতে পারেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় ডিজাইন করে দিয়ে থাকি। আমাদের মাধ্যমে ডিজাইন করতে চাইলে আমাদের স্ক্রিনে থাকা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন করুন। এখন আমরা দেখব এবারের ফ্লোর প্ল্যান বিস্তারিত কীভাবে আমরা এই ডিজাইনটি সাজিয়ে দিয়েছি। এবারের দৈর্ঘ্য করে দিয়েছি উনচল্লিশ ফিট, এবারের প্রস্থ আমরা করে দিয়েছি তেত্রিশ ফিট। এই বাড়ির টোটাল স্কোয়ার ফিট করে দিয়েছি বারোশো সাতাশি স্কোয়ার ফিট। জমির পরিমাণ দুই শতক পঁচানব্বই পয়েন্ট জমিতে আজকের বাড়ির ডিজাইনটি আমরা সোহেল ভাইকে সোহেল ভাইয়ের মন মতো করে দিয়েছি। বাইরের অল্প জায়গাতে অনেক সুন্দরভাবে প্ল্যানটি করে দিয়েছি। তো বাড়ির প্রথমে একটি ফ্রন্ট সাইডে খুবই চমৎকার একটি পোস্টি ডিজাইন করে দিয়েছি, দশ ফিট সাত ইঞ্চি বাই ছয় ফিট মেইন ডোর দিয়ে ঢুকে একটি ডাইনিং করে দিয়েছি, সতেরো ফিট চার ইঞ্চি বাই দশ ফিট। এর পাশে আমরা একটি ড্রয়িং রুম করে দিয়েছি দশ বারো ফিট বাই দশ ফিট। এবারে আমরা টোটাল চারটি বেডরুম করে দিয়েছি। তো বাইরে চাহিদা ছিল বারো ফিট বাই বারো ফিট করে চারটি বেডরুম করবে। তো এখানে চারটি বেডরুম করে দিয়েছি, একটি মাস্টার বেড, তিনটি গেস্ট রুম। এখানে একটি কিচেন করে দিয়েছি নয় ফিট বাই নয় ফিট। অবশ্যই ভালোভাবে দেখলে বুঝতে পারবেন কীভাবে আজকের এই ডিজাইনটি আমরা সাজিয়েছি। দর্শক বন্ধুরা, এখানে দুটি ওয়াশরুম করে দিয়েছি, একটি অ্যাটাচড একটি কমন। আপনারা চাইলে আপনাদের মন মতো ছোট বড় করে ইনশাআল্লাহ করে নিতে পারেন। এখানে দুটি বেলকনি করে দিয়েছি দর্শক বন্ধুরা, দশ ফিট বাই তিন ফিট ছয় ইঞ্চি। সারা জীবনের সঞ্চয় দিয়ে আপনার স্বপ্নকে সঠিকভাবে বাস্তবায়ন করুন।
স্বপ্ন আপনার বাস্তবায়ন করার দায়িত্ব আমাদের। আমাদের মাধ্যমে ডিজাইন প্ল্যান করলে বিশ্বের যে কোনো দেশে থেকে, বাংলাদেশের যে কোনো জেলায় থেকে ঘরে বসে প্ল্যান করে নিতে পারেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটি জেলার ভিতরে আমরা ডিজাইন প্ল্যান করে দিয়ে থাকি। আমাদের মাধ্যমে ডিজাইন করলে আপনার প্ল্যান মন মতো না হলে চাইলে বারবার প্রয়োজনে একশো বার চেঞ্জ করে নিতে পারেন। সারা জীবনের সঞ্চয় দিয়ে সঠিকভাবে আপনার স্বপ্ন বাস্তবায়ন করুন, নিজে নিরাপদ থাকুন, ভবিষ্যৎ প্রজন্মকে নিরাপদ রাখুন। দর্শক বন্ধুরা, এই বাড়িটি বর্তমান বাজারে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট, বারোশো সাতাশি স্কোয়ার ফিটের খুবই চমৎকার আমাদের থ্রি ডি প্ল্যানের আলোকে বাড়িটি সম্পূর্ণ করতে যাদের ছাব্বিশ থেকে সাতাশ লক্ষ টাকা বাজেট, চাইলে বাড়িটি কমপ্লিট করতে পারেন। অনেক সময় জায়গাভিত্তিক খরচ কম বেশি হয়ে থাকে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, তাহলে ইনশাল্লাহ প্রতিদিন নিত্য নতুন বাড়ির ডিজাইন দেখতে পারবেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।